আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাতে ইসলামী মনিরামপুর উপজেলা শাখার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী যশোর জেলা মজলিস শুরা পরিষদের অন্যতম সদস্য, মনিরামপুর তোমার জনসাধারণ অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের যুব কর্মী ভাইরা, সংগ্রামী মনিরামপুরবাসী, সাংবাদিক বন্ধুরা এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন, বাংলার আকাশে একটি কালো মেঘ পুঞ্জীভূত হয়েছিল। শত চেষ্টা করে সেই পুঞ্জীভূত জগদ্দল পাথরকে সরানো সম্ভব হচ্ছিল না। জাতির ঘরে স্বৈরাচার শেখ হাসিনা এমন ভাবে চেপে বসেছিল, যেই জাতিকে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলারে হত্যা, নির্যাতন, নিষ্পেষণ করে বাংলার মানুষকে একবারে নির্যাতনের শেষ পর্যায়ে নিয়ে গেছিল। আয়নাঘরের মতো নির্যাতনের সেল, কারাগারের অন্ধকারের কুষ্টিতে বাংলাদেশের বিরোধী দলের নেতা কর্মীদের অত্যাচার করে হত্যা করে বাংলার মানুষকে তারা একেবারে নিঃশেষ করে দিতে চেয়েছিল। আজকে সেই স্বৈরাচারীর পতন ঘটেছে, এদেশের ছাত্র সমাজ আজকে পতন ঘটিয়ে ঘরে ফিরে এসেছে। কিন্তু আজকে তাদের পতন ঘটার পর ভারতে বসে তারা বিবৃতির মধ্য দিয়ে তাদের ষড়যন্ত্রের নীল নকশা বাস্তবায়ন করতে চাচ্ছে। বাংলাদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা দৃঢ়ভাবে ঘোষণা করতে চাই, শত চেষ্টা করে আর ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারবেন না। ঘসেটি বেগম, আপনি ভারতে আশ্রয় নিয়েছেন, বাংলার দিকে তাকিয়ে ফিরে যদি বাংলাকে ষড়যন্ত্রের জালে বিস্তার করতে চেষ্টা করেন, বাংলাদেশের তৌহিদি জনতা আপনার চোখ উপড়ে ফেলবে, বাংলাদেশের তৌহিদি জনতা আপনার হাতকে ভেঙে দেবে। আকাশে আবার সোনালী সূর্য উদিত হয়েছে, সেই সোনালী সূর্যকে আমরা কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছে দেওয়ার জন্য এদেশের ইসলামী শক্তির হাতকে শক্তিশালী করি। জামাত ইসলামের ছায়াতলে আপনারা সমবেত হবেন এবং এই সমবেত হয়ে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের আপামর জনসাধারণের জান মাল ইজ্জত আবরুর গ্যারান্টি দেবেন, এই প্রত্যাশা রেখেই আজকের আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামী মনিরামপুর উপজেলা শাখার সাবেক সংগ্রামী আমির, মনিরামপুর উপজেলা পরিষদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান, মনিরামপুর গণমানুষের নেতা, মজলুম জননেতা অধ্যাপক ফজলুল হক।